এবারের বসন্তটা একটু অন্যরকম হওয়ার কথা ছিল। অনেক কথা দিয়েছিল, এবার আমরা বাংলাদেশে যে বসন্ত করব, তোমাকে ভোরবেলা আমি চারুকলার বকুলতলাতে নিয়ে যাব। সেখানে খুব ভোরবেলা থেকেই বসন্ত বরণের উৎসবটা শুরু হয়ে যায়। তারপরে নাচ গান, আরও কত সাংস্কৃতিক অনুষ্ঠান, ছবি তুলবো সুন্দর করে সেজে গুজে শাড়ি পরে, হাতে আর খোপায় গাঁদা ফুল গুজে সুন্দর করে ছবি তুলবো। আর এই জন্য প্রিন্স ভাইয়া অ্যান্ড বাবলি ভাবি ঠিক সেভাবে প্রোগ্রামও সেট করে রেখেছিল। আগের দিন 13 তারিখ রাতে ভাবিদের বাসায় দাওয়াত ছিল সবার। তো সেখান থেকে আমাদের পরের দিন যাওয়ার প্ল্যান ছিল বকুলতলাতে ভোরবেলা সবাই মিলে একসাথে, আর রাতে থাকার প্ল্যান ছিল ভাবিদের বাসায়। তো ভাবিরা এই জন্য রাতের বেলা সবার খাবারের আয়োজন করেছিল। হাঁসের মাংস ছিল মেইন আকর্ষণ, হাঁসের মাংস অ্যান্ড খিচুড়ি, সাথে ছিল পোলাও, মুরগি, গরু, খাসি, এভরিথিং, অ্যান্ড ভর্তাও ছিল। তারপরে অনেক রকমের মিষ্টি, দই, আর সবাই এসেছিল এখানে। কিন্তু আমরা দেশে যাওয়ার পরে হুট করে আমার ননদের বিয়েটা ঠিক হয়ে যায় অ্যান্ড বিয়ের ডেটটা পড়ে 14 তারিখ ভ্যালেন্টাইন্স ডেতে, আর ওই দিনই হয় বসন্ত বরণ এখন বাংলাদেশে। তো যে কারণে বিয়ের দিন সকালবেলাতে আসলে যাওয়াটা আমাদের জন্য লাইক সুইটেবল ছিল না। আর বিয়ের প্রোগ্রামটা যেহেতু দুপুরে ছিল, সো সকালে আরেকটা জায়গায় অ্যাটেন্ড করে এসে তো পসিবল না। আর আমাদের দায়িত্বও ছিল যেহেতু নিজের বোনের বিয়ে, আর বিয়েটা ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য। আমরা দেশে থাকতে বিয়েটা হচ্ছিল, এটাতে অনেক আমি দুজনেই অনেক হ্যাপি ছিলাম। আর আমার শ্বশুর চাচ্ছিলেন, নওমি চাচ্ছিল যে আমরা থাকার টাইমে বিয়েটা হোক। তো যাই হোক, এরপর আমরা ডিসাইড করলাম যে আমরা বিয়ের দিন সকালবেলা আর কোথাও যাব না, আমরা রাতের বেলা ভাবিদের বাসার যে প্রোগ্রামটা এটাতে অ্যাটেন্ড করলাম। অ্যাটলিস্ট সবার সাথে দেখা হলো, সবাই মিলে মজা করছিলাম। তো সেদিন ভাবিদের বাসায় সব কাজিনরা এসেছিল, সবার সাথে দেখা হলো, ভাল লাগলো। আর এটা হলো নীরা আপার মেয়ে পায়েল, ও অনেক সুন্দর ডান্স করে, খুব সুন্দর করে নাচ করে দেখাচ্ছিল আমাদেরকে। যেহেতু কপিরাইট ক্লেমের একটা পসিবিলিটি থাকে, সো আমি গানটা অ্যাড করিয়ে নাই। আর আমাদের ইতি আপা কিন্তু খুব সুন্দর ডান্স করে, এটা ফ্যামিলি গ্যাদারিং, সো এইটুক নাচা গানা তো হয়। যেহেতু আপা চায় না এটা ভিডিওতে দিতে, সো আমি ওটা স্কিপ করে গেছি, বাট আপাও অনেক সুন্দর ডান্স করে। তো এই তো সবাই মিলে হই হুল্লোড় করছিলাম, মজা করছিলাম, খুবই ভালো একটা টাইম স্পেন্ড করেছি আমরা সবাই একসাথে। অ্যান্ড বেসিক্যালি আমরা বিদেশে যারা থাকি তারা এই ফ্যামিলি গ্যাদারিংটা অনেক মিস করি। তো আমি সেদিন শাড়ি পরেছিলাম, যেহেতু বসন্ত ছিল, আমি শাড়ি নিয়েও যাই নাই, কেনাও হয় না, এটা নমি শাড়ি ছিল। তো শাড়ি পরেছিলাম যেহেতু মানে মনের মধ্যে একটা সুপ্ত ইচ্ছা ছিলই শাড়ি পরার, তো এই জন্য শাড়ি পরে ভাইয়ের বাসায় গিয়েছিলাম। এরপরে সবাই মিলে কেক কাটছিল বাচ্চারা মিলে, সাথে ছিল আমাদের প্রিন্স ভাইয়া। অ্যান্ড আনভিক অবাক হয়ে দেখছিল আসলে যে কি করছে সবাই। সব বাচ্চারা অনেক এনজয় করেছে। আনভিক তো আসলে জানতোই না যে ওর এত লাইক রিলেটিভস আছে, এত কাছের মানুষজন আছে যারা ওকে অনেক আদর করে, প্রচণ্ড ভালোবাসে। মাশাল্লাহ, he is blessed and we all are blessed to having a family relatives like this. তো যাই হোক, সেদিন রাত প্রায় 11টা 12টা পর্যন্ত আমরা সেখানে ছিলাম।
যেহেতু নবমীর পরের দিন বিয়ে ছিল, ও তো আসে নাই, আমার শ্বশুর শাশুড়িও ব্যস্ত ছিলেন, আসতে পারে নাই। সো আমি, অনেক, কাভিয়া আর ঐতি ছিল, আমরা এসছিলাম। সব কথার সারমর্ম হলো, হাজব্যান্ডের সব প্রমিস আপনি বিলিভ করবেন না, they do promise to break actually. আর আমি সেই ভ্যালেন্টাইনের ফুলটাও পেয়েছিলাম ভ্যালেন্টাইনের রাতে, তো ওইটা নিয়ে আমি পরের দিন জয়পুরহাট যাচ্ছিলাম। এটা আরেকটা স্টোরি, জয়পুরহাট যাওয়ার স্টোরি আরেকটা ভিডিওতে থাকুক। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।